স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, রমজানের শুরুতেই দেশের বাজারে আরেক দফা কমানো হয়েছে স্বর্ণের দাম। এ নিয়ে টানা তৃতীয় ধাপে কমল দেশের বাজারে স্বর্ণের দাম। শনিবার অর্থাৎ পহেলা মার্চ সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। দোসরা মার্চ অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে নতুন দাম কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমল। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার ছয়শত চব্বিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ আটচল্লিশ হাজার তিনশত তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার চারশত ছিয়ানব্বই টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ একচল্লিশ হাজার ছয়শত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি দুই হাজার একশত চৌত্রিশ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ একুশ হাজার তিনশত ছিয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে নিরানব্বই হাজার আটশত নব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছেচল্লিশ হাজার তিনশত সাতান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে সাঁইত্রিশ হাজার নয়শত ত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তিরিশ হাজার নয়শত চৌত্রিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছাব্বিশ হাজার একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার তিনশত একষট্টি টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তিন হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন চৌরাশি হাজার নয়শত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।